মাত্র এক কাপ ময়দা দিয়ে খাস্তা মুচমুচে আলুর পুরভরা তিন কোনা সিঙ্গারা এরকম গরম গরম যদি বাড়িতেই ভাজা যায় তাহলে কিন্তু আর দোকান থেকে কেনার প্রয়োজন হবে না। যখনই মন চাইবে তখন কিন্তু বাড়িতেই এরকম সিঙ্গারা আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে খেতে পারবেন। আর তার জন্য প্রথমে আমি এখানে এক কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি অল্প পরিমাণ মতো লবণ আর নিয়েছি এক চুটকি মতো খাওয়ার সোডা, অল্প সামান্য হাফ চামচি মতো কালো জিরে দিচ্ছি। অবশ্যই এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। সব কিছু শুকনো অবস্থায় একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর মাঝখানটা একটু গর্ত মতো করে এর মধ্যে কিছুটা সাদা তেল গরম করে দিয়ে দিলাম। এখানে উষ্ণ একটু গরম তেল দিয়ে যদি ময়দাটা মাখা যায় তাহলে কিন্তু সিঙ্গারাগুলো খুবই খাস্তা হয়। সব কিছু একসঙ্গে আমি ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর ময়দাটা যখন হাতের মুঠোর মধ্যে এইভাবে দলা হয়ে আসবে তখন ময়ামটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এবারে অল্প অল্প পরিমাণ জল নিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। খুব একটা বেশি নরম করব না, মোটামুটি একটু শক্ত ভাব রাখবো। ময়দাটা একটু মাখার পর এরকম ছোটো ছোটো টুকরো করে ভাগ করে নিচ্ছি। তারপর আবার একসঙ্গে হাত দিয়ে এইভাবে ময়দাটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সিঙ্গারা বানানোর ক্ষেত্রে ময়দাটা খুব একেবারে শক্ত করে মাখা যাবে না, আবার খুব একটা নরম করে মাখা যাবে না। মেখে রাখা ময়দার গায়ে সামান্য একটু তেল হালকাভাবে এভাবে লাগিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে একটা শুকনো কড়াইতে একটা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা মাঝ বরাবর ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তেজপাতা শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে হাফ চামচি মতো গোটা সাদা জিরে, এক চামচি মতো গোটা ধনে আর অল্প একটু পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। তেজপাতা শুকনো লঙ্কা ভাজতে দিয়ে একটু দেরি হয় বলে ওগুলো আগে থাক থেকে আমি ভেজে নিয়েছিলাম। ভেজে রাখা মশলাগুলো কড়াই থেকে নামিয়ে নিলাম। মশলাগুলো একটু হালকা ঠান্ডা হয়ে আসলে প্রথমে তেজপাতাগুলো হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নিচ্ছি একটু। এরপর চাকিতেই আমি মশলাগুলো গুঁড়ো করে নেব। সামান্য মশলা খুব সহজেই কিন্তু গুঁড়ো হয়ে যায়। এবারে কয়েকটা আলু আমি এখানে খোসা সমেত সিদ্ধ করে নিয়েছিলাম। খোসার সময় সিদ্ধ করলে কিন্তু আলুর জল ভাবটা থাকে না, এতে সিঙ্গারার তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়। এবার হাত দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। পুরো আলুটা কিন্তু একেবারে খুব ভালো করে এখানে মাখবো না, একটু হালকা এইভাবে ম্যাশ করে নিচ্ছি।
আলুগুলো এখানে আমার ম্যাশ করা হয়ে গেছে। এবারে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। কিছুটা আদা ছেঁচে নিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। আদা শুকনো লঙ্কা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে হাফ চামচি মতো হলুদ দিয়ে একটু কষিয়ে নিলাম। এতে কাঁচা হলুদের গন্ধটা কিন্তু আর বেরোবে না। এরপর আগে থাক থেকে ম্যাশ করে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আলুটা একটু ভাজা ভাজা মতো হয়ে এসছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো সামান্য বিট লবণ আর একটু সাদা লবণ দিয়ে দিলাম। তরকারিটা বিট লবণ দিলে কিন্তু স্বাদটা কিন্তু খুব ভালো আসে। এরপর আগে থাক থেকে ভেজে রাখা মশলার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে খুব ভালো করে এখানে কষিয়ে নেব। একদমই লো ফ্লেমে কষবো, না তো কিন্তু তরকারিটা পুড়ে যেতে পারে। কিছুক্ষণ পর তরকারিটা দেখুন আঠা আঠা ভাব চলে এসছে। এবার কিন্তু তরকারিটা আমি উনুন থেকে নামিয়ে নিচ্ছি। আগে থাক থেকে মেখে রাখা ময়দার ডোটা কিন্তু অনেকটাই গা ছেড়ে দিয়েছে। এবার হাত দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখান থেকে ছোটো ছোটো কয়েকটি লেচি বের করে নেব। সিঙ্গারার পুরের মধ্যে একটু বাদাম দিয়ে দিচ্ছি, এতে কিন্তু সিঙ্গারা খাওয়ার সময় বাদামগুলো মুখে পড়লে খুব ভালো লাগবে। একটা করে লেচি এইভাবে আমি বেলে নিচ্ছি। প্রথমে লম্বায় একটু টেনে নিচ্ছি, তারপরে চওড়া দিক থেকে অল্প একটু এইভাবে বেলে নিচ্ছি। মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি। এবার সামান্য একটু জল ব্রাশ করে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে এরকম পানের খিলি ঠিক যেরকম হয় সেরকম একটা তৈরি করে নিলাম। আর জয়েন্টের মুখটা খুব ভালো করে হাত দিয়ে চেপে দিলাম। এবার সিঙ্গারার মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে আবারও চারপাশটা জল ব্রাশ করে নিচ্ছি। এবার মুখটা এইভাবে এই ভাঁজ করে নিলাম, এতে কিন্তু সিঙ্গারাটা বেশ ফোলা ফোলা মতো দেখতে লাগবে, একেবারে দোকানের মতো। এইবার মুখটা ভালো করে চেপে দিলাম আর সিঙ্গারা কিন্তু আমার রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দর ছোটো ছোটো সিঙ্গারা এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। আমি আর একটা সিঙ্গারা বানিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। এক্ষেত্রে সিঙ্গারার মুখটা জয়েন্টের ক্ষেত্রে একটু খুব ভালো করে ফলো করুন। দেখুন ভাঁজটা আমি কিভাবে দিচ্ছি। এইভাবে ভাঁজ দিলে কিন্তু প্রত্যেকটা সিঙ্গারা দেখতে হবে একেবারে দোকানের মতো। এইভাবে আমি প্রত্যেকটা সিঙ্গারা কিন্তু এখানে বানিয়ে নিয়েছি।
কড়াইতে বেশ কিছুটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে আমি এখানে একে একে সিঙ্গারাগুলো দিচ্ছি। কতটা তেলটা ঠান্ডা আছে দেখলেই বুঝতে পারছেন যে সিঙ্গারা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেলের মধ্যে কোনো বুজবুজি ভাব আসছে না। ঠিক এই অবস্থায় কিন্তু সিঙ্গারাগুলো দিতে হবে। সিঙ্গারা কিন্তু কখনোই ফুটন্ত গরম তেলে দেবেন না, তাহলে কিন্তু কখনোই খাস্তা হবে না সিঙ্গারাগুলো। আর ভাজার সময় গ্যাসটা লো টু মিডিয়ামে দিয়ে রাখবেন, এর ফলে সিঙ্গারাগুলো কিন্তু খুব সুন্দর আস্তে আস্তে ভেতর থেকে ভাজা হয়ে আসবে। নইলে কিন্তু ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, ফলে সিঙ্গারাগুলো কিন্তু খাওয়ার সময় একটা চিটচিট ভাব আসবে। সব সিঙ্গারাগুলো একটু এক পিঠ লালচে হয়ে আসলে উল্টো পিঠটাও আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর সিঙ্গারাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরকম একটা লালচে সুন্দর কালার আসলে তবেই কিন্তু সিঙ্গারাগুলো তেল থেকে তুলে নিতে হবে। বাকি সিঙ্গারাগুলোও আমি একইভাবে ভেজে নেব। এরকম গরম গরম সিঙ্গারা আর সাথে একটু বিট লবণ আর একটা কাঁচা লঙ্কা হলে কিন্তু পুরো বর্ষার সন্ধেটা জমে যাবে। আর সিঙ্গারাগুলো কতটা খাস্তা হয়েছে দেখুন, একদম হাত দিলেই কিন্তু এইভাবে ভেঙে যাচ্ছে। তাহলে বন্ধুরা, কলিনের রান্নাঘরের আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।